অভ্যন্তরীণ কর্মী সংগ্রহের ক্ষেত্রে কিছু বিশেষ সুবিধা রয়েছে, যে কারণে আমার ব্যবসায়ের ক্ষেত্রে অভ্যন্তরীণ কর্মী সংগ্রহটা খুবই প্রচলিত। প্রথমত রয়েছে সহজ নির্বাচন। তুমি যখন জানো তোমার Accounting ডিপার্টমেন্টের যিনি সিনিয়র এক্সিকিউটিভ, তিনি বলে দিলেন যে আমার জুনিয়র এক্সিকিউটিভ 1, 2, 3 এদের মধ্যে 3 নাম্বার যে ছেলেটা বা যে মেয়েটা হতে পারে তার নাম সুমন, তো সেই ছেলেটা খুব ভালো কাজ করে থাকে। তো আমি কি করব, আমি সিনিয়র এক্সিকিউটিভের জন্য সুমনকে সিলেক্ট করলাম। এটা কেন হয়? Because আমি জানি যে কাদের সাথে আমি কাজ করছি, কে ভালো কে খারাপ, তাহলে আমার নির্বাচন করাটা Easy হয়। দক্ষতা বৃদ্ধি, এই যখন তোমাকে একটা লেভেল থেকে আরেকটা লেভেল আপ করা হচ্ছে, অর্থাৎ তোমাকে পদোন্নতি দেওয়া হচ্ছে, তাহলে তোমার ব্যবসায়ের জন্য, তোমার ব্যবসায়ের ক্ষেত্রে তোমার যে ক্যারিয়ার, সেই ক্যারিয়ারটার ডেভেলপমেন্টের জন্য এই অভ্যন্তরীণ কর্মী সংগ্রহের প্রথাটা খুবই পজিটিভ। ব্যয় হ্রাস, তোমাকে যদি কর্মী সংগ্রহের পুরো প্রসেসটাকে রিপিট করতে হতো, অর্থাৎ আবেদনপত্র সংগ্রহ করা, দেন নির্বাচন করা, ইন্টারভিউ করা, দেন ফাইনালি তোমাকে আবার ট্রেনিং করানো, সবগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি কস্ট এগুলোর মধ্যে ইমপ্লাইড থাকে। সেই কস্টটাকে তুমি অ্যাভয়েড করতে পারছো কখন? যখন তুমি অভ্যন্তরীণ কর্মী সংগ্রহ করছো। বিশ্বাসযোগ্য এবং অনুগত, যখন তুমি জানতে পারছো কাদের সাথে কাজ করছো, তারা এর আগে কখনো এমন কোনো কাজ করেছে কিনা যার কারণে তোমার বিশ্বাসের বরখেলাপ হয়েছে, এই রেকর্ডটা তোমার কাছে আছে বলেই কিন্তু তুমি তোমার অধীনস্থদের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করে তাকে পদোন্নতি দিতে পারছো। তুলনামূলকভাবে দ্রুত, যেহেতু এতগুলো প্রসেস না করেই তুমি খুব ইজিলি একজন ব্যক্তিকে পদোন্নতি করার মাধ্যমে, পদাবনতি করার মাধ্যমে তুমি নতুন করে একটা পজিশনে দিতে পারছো। এই কারণে কি হয়, সেটা তুলনামূলকভাবে দ্রুত হয়। এবং এটা কিসের মাধ্যমে হয়? সেটা হয় পদোন্নতি, পদাবনতি কিংবা বদলি। এই তিনটা কাজের ফলে খুব দ্রুত তারা তোমার ব্যবসায় প্রতিষ্ঠানের সেই ভ্যাকেন্সিটাতে জয়েন করতে পারে। এর ফলে কি হয়, ওই ভ্যাকেন্সিটা আর থাকে না এবং তোমার ব্যবসায়ের কর্মী সংগ্রহের অনেকগুলো সময় এবং ব্যয় বেঁচে যায়।